সাকিব তামিমের গুরু হিসেবে কোচ সালাউদ্দিন যতটা সফল ছিলেন, জাকের আলী শান্তদের কোচ হিসেবে তিনি ততটাই ব্যর্থ হয়েছেন। bangladesh এর সবচেয়ে বড় সমস্যা নড়বড়ে ব্যাটিং, আর ব্যাটিং কোচ সালাউদ্দিন এর কোনো সমাধান বের করতে পারছেন না। ওয়ানডে ক্রিকেটে bangladesh কবে 300 রান করেছিল তা বের করতে বেশ বেগ পেতে হবে, অথচ ওয়ানডেতে 300 রানও এখন নিরাপদ না। বড় দলগুলো নিয়মিত 350 করছে, আর bangladesh মিরপুরের কালো পিচে স্পিনারদের ভরসায় খেলছে। এশিয়া কাপ চলাকালে ভারতের কোচ গৌতম গম্ভীর বিসিবি সভাপতি বুলবুলকে bangladesh এর ব্যাটিং নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছিলেন। বিষয়টা লজ্জার হলেও বাস্তবতা এড়িয়ে যাওয়া যায় না। জাকের আলী, শামীম, সোহানরা ফিনিশার হিসেবে মিডল অর্ডারে খেলছে, ফলে মিডল অর্ডার ভেঙে পড়তে সময় লাগছে না। এদিকে ব্যাটসম্যানদের নিয়ে আজও পরীক্ষা নিরীক্ষা আগের মতোই চলছে। আজ নাইম শেখ একটা ম্যাচ খেলে বাদ, তো কাল সৌম্য আসছে, এরপর সৌম্যের জায়গায় হয়তো আরেকজন আসবে, তারপর সেও বাদ পড়বে। কোচ সালাউদ্দিন কাউকে থিতু করাতে পারছেন না, একমাত্র সাইফ হাসান ছাড়া কেউ আশ্বস্ত করতে পারেনি। অথচ জাতীয় দলের সঙ্গে সালাউদ্দিন এক বছরেরও বেশি সময় ধরে আছেন। এসবের ভেতর জাকের আলীকে নিয়মিত খেলিয়ে সালাউদ্দিন সমালোচিত হচ্ছেন। সিনিয়র সহকারী কোচ হিসেবে সালাউদ্দিনকে নিয়োগ দেওয়ার কারণ একটাই, তিনি হেড কোচের ভাষা বুঝে তা বাকি ক্রিকেটারদের বুঝিয়ে দেবেন। সালাউদ্দিন যেহেতু ঢাকা প্রিমিয়ার লিগ আর বিপিএল এর নিয়মিত কোচিং করান, তাই তিনি জাতীয় পর্যায়ের ক্রিকেটারদের খুব ভালো চেনেন জানেন। তাই সালাউদ্দিন থাকা মানে মাঠে একজন অভিভাবক পাওয়া। সালাউদ্দিন সম্পর্কে শেখ মেহেদী বলেছিলেন, উনি মাঠে থাকলে আত্মবিশ্বাস পাই, কোনো ভুল করলে সাথে সাথে উনি ধরতে পারেন। এরকম একজন লোক কাছে থাকলে নিজেরও বুস্ট আপ হয়, কিন্তু কাজের কাজটা হচ্ছে না। যদিও সালাউদ্দিনের কিছু সিদ্ধান্ত বেশ কাজে দিয়েছে। কোচের দায়িত্ব পাওয়ার পরই তিনি অফ ফর্ম লিটন দাসকে টি-20 ক্যাপ্টেন বানিয়ে বেশ বিতর্কের মুখে পড়েছিলেন। তবে লিটন দাসের উপর ভরসা রাখতে বলেছিলেন। এরপর লিটনের নেতৃত্বে bangladesh ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করে। এরপর থেকে bangladesh টি-20তে ঘুরে দাঁড়াতে থাকে। এশিয়া কাপে হতাশ করলেও bangladesh এখন টি-20তে সেরা সময় পার করছে। কিন্তু যে ওয়ানডে ক্রিকেটে bangladesh আত্মবিশ্বাসী ছিল, সেই ওয়ানডে এখন কঠিন হয়ে উঠেছে। অতীতে bangladesh ক্রিকেটে যত কোচই এসেছে কেউই সম্মানজনক বিদায় পায়নি। সমালোচনার বোঝা মাথায় নিয়েই তারা বিদায় নিয়েছে। সালাউদ্দিনের ভাগ্যেও কি তাই আছে? সালাউদ্দিনের কোচ হওয়া এবং কোচিং ক্যারিয়ারটা নাটকীয়তায় ভরা। ছোটবেলা থেকেই সালাউদ্দিনের খুব ইচ্ছে ছিল ফুটবলার হবেন, তাই bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান তথা বিকেএসপিতে যান ভর্তি হতে, টিকেও যান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পেলেন ক্রিকেট, ফুটবলে জায়গা হয়নি। 11 বছর বিকেএসপিতে পার্ট টাইম কোচ হিসেবে কাজ করেছেন সালাউদ্দিন। সালাউদ্দিন ক্রিকেটে না আসলে bangladesh cricket হয়তো সাকিব, তামিম, মুশফিক সহ অনেক তারকা ক্রিকেটার থেকে বঞ্চিত হতো। সালাউদ্দিন ঠিক কত বড় ভরসার নাম, এর উত্তর হয় না, উদাহরণ হয়। কোনো সমস্যায় পড়লে সচিন টেন্ডুলকার ছুটে যেতেন তার ছোটবেলার কোচ রামকান্ত আচরেকারের কাছে। তিনি ছিলেন সচিনের ভরসা, কেননা একটা প্লেয়ারের দুর্বলতা আর শক্তিমত্তা সম্পর্কে তার ছোটবেলার কোচের থেকে ভালো খবর আর কেউ রাখে না। সাকিব, তামিম, মুশফিকদেরও আছেন তেমন একজন মাস্টার। মাস্টারের নাম মোহাম্মদ সালাউদ্দিন। কেবল সাকিব নন, নাসির হোসেন ও মুমিনুল হকও সালাউদ্দিনের সরাসরি শিষ্য। সেই সালেই সাকিবের প্রতিভা চিনেছিলেন সালাউদ্দিন। তিনি নিজের হাতেই সাকিবের বোলিং আর ব্যাটিংয়ের যাবতীয় খুঁটিনাটি শিখিয়েছেন। মাঠে কিংবা নেটে তারা দুজন দীর্ঘ সময় পার করতেন। বিশ্বসেরা হওয়ার পরেও সাকিব তার গুরু সালাউদ্দিনকে ভুলতে পারেননি। অফ ফর্মে থাকলে বিকেএসপিতে সালাউদ্দিনের কাছে ছুটে যেতেন, পরামর্শ চাইতেন। সেই সালাউদ্দিন যখন জাতীয় দলে আসতেন তখন সমর্থকদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু সেসব প্রত্যাশা প্রত্যাশায় থেকে গেছে। কোচ হিসেবে সালাউদ্দিনের জাতীয় দলের অধ্যায়টা এখনো পর্যন্ত ব্যর্থতায় ভরা।